বিশ্বের সরকারগুলো ইসরায়েলের পক্ষে আর জনগণ ফিলিস্তিনের পক্ষে। গাজা নীতির বিরোধিতা করে মার্কিন পররাষ্ট্র মুখপাত্রের পদত্যাগ। সড়ক দুর্ঘটনায় ইসরায়েলি যুদ্ধবাজ মন্ত্রী আহত। সবশেষে জানবেন, গ্যাস পাইপলাইন প্রকল্পে মার্কিন নিষেধাজ্ঞাকে গুরুত্ব দেবে না ইসলামাবাদ। বিশ্বের সরকারগুলো ইসরায়েলের পক্ষে আর জনগণ ফিলিস্তিনের পক্ষে। কেবল এপ্রিল মাস, বছরের আরও সময় বাকি রয়েছে, কিন্তু আমরা এরই মধ্যে বছরের অন্যতম একটি ভালো ছবি পেয়ে গেছি, যা ফটো অব the year পুরস্কারের জন্য মনোনীত হতে পারে। বারোই এপ্রিল জার্মান পুলিশ প্যালেস্টাইনের প্রতি সংহতি জানিয়ে আহ্বান করা সমাবেশ বন্ধ করে দেয়, যা বার্লিনে অনুষ্ঠিত হতে চলেছিল এবং সম্মেলনের সঙ্গে জড়িত কয়েকজনকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতদের মধ্যে ছিলেন উর্দি রাজ, যিনি একজন ধর্মপ্রাণ ইহুদি। ঘটনার ছবি এবং ভিডিওগুলোতে দেখা যায় একজন পুলিশ সদস্য হাসি মুখে আগ্রাসন চালাচ্ছেন। এই চিত্র উনিশশো তিরিশের দশকে তাদের পূর্বপুরুষদের কথাই মনে করিয়ে দেয়, যখন তারা একজন ইহুদিকে টেনে হিঁচড়ে নিয়ে গিয়েছিল। জার্মানিতে ফিলিস্তিনিদের যুদ্ধের বিরুদ্ধে চলমান সংগ্রামে যারা ঝাঁপিয়ে পড়েছেন তাদের অনেকেই ইহুদি। প্যালেস্টাইন কংগ্রেস নিজেই বার্লিন ভিত্তিক সংগঠন এবং প্যান ইউরোপীয় রাজনৈতিক আন্দোলন এবং পার্টি ডিআইইএম টোয়েন্টি ফাইভের যৌথ উদ্যোগ, যার শীর্ষ ব্যক্তি হলেন ইয়ানিস ভারোফাকিস। তবুও জার্মানির স্বরাষ্ট্র মন্ত্রণালয় এখন ভারোফাকিদের শুধু দেশেই প্রবেশ নিষেধ করছেন না, এমনকি সেখানকার যে কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে অনলাইনে অংশগ্রহণও নিষিদ্ধ করেছে। ভারোফাকিসের এই দাবিতে সম্পূর্ণ ন্যায্য। এই নিষেধাজ্ঞার মাধ্যমে জার্মান সরকারের কর্তৃত্ববাদী আচরণ প্রকাশ পেয়েছে। জার্মানির রাজনৈতিক প্রতিষ্ঠান এমনকি গ্রিনিস এবং ডাই লিঙ্ক সহ এই পদক্ষেপকে সমর্থন করেছে। একই ধরনের ঘটনা মার্কিন যুক্তরাষ্ট্রে ঘটছে। উদাহরণস্বরূপ হোবার্ট এবং উইলিয়াম স্মিথ কলেজের কর্তৃপক্ষ সম্প্রতি রাজনৈতিক তাত্ত্বিক জোডিডিনকে ছুটিতে পাঠিয়েছে, যার অপরাধ হিসেবে বলা হয়েছে তিনি সাতই অক্টোবর হামাসের আক্রমণকে একটি প্রবন্ধে মুক্তির সম্ভাবনা হিসেবে অভিহিত করেছেন। ভারোফাকিস প্যালেস্টাইন কংগ্রেস ইহুদি বিরোধী বক্তৃতা দিতে থাকতে পারেন এমন শঙ্কা দূর করতে এবং তার মন্তব্য কলামটি পড়তে পারেন। নিবন্ধটিতে দ্ব্যর্থহীনভাবে যে কোনো ধরনের ইহুদি বিদ্বেষের নিন্দা করা হয়েছে এবং দাবি করা হয়েছে যে যুদ্ধে উভয় পক্ষের জন্য একই নীতি প্রয়োগ করা প্রয়োজন। ইসরায়েল যে হামাসকে প্রকৃতপক্ষে নির্মূল করতে চায় না তা বারবার প্রমাণিত। হামাসকে নির্মূল করা তাদের লক্ষ্য নয়, তাদের লক্ষ্য ইস্যুকে জিইয়ে রাখা। এটি ইসরায়েলের জন্য ভালো। ইসরায়েলের আসল লক্ষ্য হলো গাজা এবং পশ্চিম তীরকে শোষণ করা এবং ধীরে ধীরে একটি বৃহত্তর ইসরায়েলি রাষ্ট্র প্রতিষ্ঠা করা, যেটি নদী থেকে সমুদ্র পর্যন্ত বিস্তৃত হবে। যতক্ষণ না এই লক্ষ্য অর্জিত হবে ততক্ষণ পর্যন্ত ফিলিস্তিনিতে সামরিক পদক্ষেপ অব্যাহত থাকবে এবং এর ন্যায্যতা দেওয়ার জন্য হামাস ইস্যুকে জিইয়ে রাখা হবে। পশ্চিমা উন্নত দেশগুলো, সেই সঙ্গে কিছু আরব দেশের সরকার মূলত ইসরায়েলকে সমর্থন দিচ্ছে। তাদের নাগরিকরা শুধু প্রতিবাদ করতে পারে। আন্দোলনের কারণে দেশগুলোর নাগরিকদের গ্রেপ্তার এবং জেলে রাখা হচ্ছে। আমি যে বিপদটি দেখছি তা হলো, যদি জনগণের অসন্তোষ বিস্ফোরিত হয় তবে তা ইহুদি বিদ্বেষে রূপ নেবে।
গাজা নীতির বিরোধিতা করে মার্কিন পররাষ্ট্র মুখপাত্রের পদত্যাগ। যুক্তরাষ্ট্রের গাজা নীতির বিরোধিতা করে পদত্যাগ করেছেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের আরবি ভাষার মুখপাত্র হালা রাহারিত। তিনি বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম লিঙ্কডইনে এক পোস্টে এই তথ্য নিজেই নিশ্চিত করেছেন। হালা রাহারিত লিঙ্কডইন পোস্টে জানিয়েছেন, পররাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মানজনক পদে আঠারো বছর চাকরি করার পর দুই হাজার চব্বিশ সালের এপ্রিলে আমি পদত্যাগ করেছি। গাজা ইস্যুতে মার্কিন সরকারের নীতি এর কারণ। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইট থেকে জানা গেছে, হালা রাহারিত একসময় মন্ত্রণালয়ের অন্তর্ভুক্ত সংস্থা দুবাই রিজিওনাল মিডিয়া হাবের উপপরিচালক ছিলেন। আরব বিশ্বের সংবাদ মাধ্যমগুলোর সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে ভূমিকা রাখে সংস্থাটি। সড়ক দুর্ঘটনায় ইসরায়েলি মন্ত্রী আহত। সড়ক দুর্ঘটনায় আহত হয়েছেন ইসরায়েলের উগ্রপন্থী নেতা এবং জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভির। ইনজুরি খুব বেশি মারাত্মক না হলেও তাকে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। খবর ইসরায়েলের বিভিন্ন গণমাধ্যম এবং রয়টার্সের। শুক্রবার তেল আবিবের কাছে রামলি শহর থেকে ফেরার পথে এই দুর্ঘটনা ঘটে। এই ঘটনার তদন্ত করা হচ্ছে বলেও জানিয়েছে ইসরায়েলি পুলিশ। ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলোতে প্রকাশিত ভিডিওতে দেখা গেছে, বেন গাভির যে গাড়িতে করে যাচ্ছিলেন সেটি উল্টে পড়ে আছে। পুলিশ কমিশনার কবি সাপ্তাহিক সাংবাদিকদের জানিয়েছেন, এই দুর্ঘটনায় আরও দুইজন ব্যক্তি আহত হয়েছেন। বার্লিনে ফিলিস্তিনিপন্থী ক্যাম্প ভেঙে দিয়েছে জার্মান পুলিশ। জার্মান পার্লামেন্টের সামনে স্থাপিত একটি ফিলিস্তিনি সংহতি বিক্ষোভ শিবির ভেঙে দিয়েছে দেশটির পুলিশ। ইসরায়েলে অস্ত্র রপ্তানি বন্ধ করার এবং ফিলিস্তিনি সংহতি আন্দোলনের জন্য নির্মিত এই ক্যাম্পটি শুক্রবার ভেঙে দেয় জার্মান পুলিশ। প্রতিবেদনে বলা হয়, পুলিশ তাঁবু সরিয়ে বিক্ষোভকারীদের জোরপূর্বক ছত্রভঙ্গ করে দেয়। একই সাথে আরও বিক্ষোভকারী যেন ওই স্থানে আসতে না পারে এজন্য আশেপাশের এলাকা বন্ধ করে দেওয়া হয়। ইউক্রেনকে দ্রুত প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র দিতে যাচ্ছে পেন্টাগন। পেন্টাগন জানিয়েছে, তারা দ্রুতই নতুন সামরিক সহায়তা প্যাকেজের আওতায় ইউক্রেনকে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র এবং গোলাবারুদ সরবরাহ করতে যাচ্ছে। যুক্তরাষ্ট্রের জন্য প্রায় ছয় বিলিয়ন ডলার ব্যয় করবে বলে জানিয়েছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন। তবে এই প্যাকেজে প্যাট্রিয়ট এয়ার ডিফেন্স ব্যাটারি থাকবে না। প্রতিটি প্যাট্রিয়ট ব্যাটারির দাম প্রায় এক বিলিয়ন ডলার আর প্রতিটি ক্ষেপণাস্ত্রের দাম প্রায় চল্লিশ লাখ ডলার। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, রাশিয়ার ক্রমবর্ধমান বিমান হামলা মোকাবেলায় প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র জরুরি প্রয়োজন, যা এখনই জীবন রক্ষা করতে পারে এবং করা উচিত। bbc কে একটি সূত্র জানিয়েছে যে প্রেসিডেন্ট জো বাইডেন বুধবার যে ষাট বিলিয়ন ডলারের সহায়তা প্যাকেজে স্বাক্ষর করেছেন, তারই অংশ হিসাবে এই ছয় বিলিয়ন ডলারের সহায়তা দেওয়া হচ্ছে ইউক্রেনকে। নেতানিয়াহুকে গাজার কসাই বললেন এরদোগান। অবরুদ্ধ উপত্যকায় চলমান সামরিক আগ্রাসন এবং নৃশংসতার জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে গাজার কসাই বলেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। শুক্রবার ইস্তাম্বুলে ইন্টারন্যাশনাল জেরুজালেম প্ল্যাটফর্মে দেওয়া এক ভাষণে এমন মন্তব্য করেন তিনি। এরদোগান বলেন, ইতিহাসে নেতানিয়াহুর এই লজ্জাজনক ইতিহাস লেখা থাকবে। ইতিহাস তাকে গাজার কসাই হিসেবে স্মরণ করবে। তিনি আরও বলেন, গণহত্যার মুখে কেউ আমাদের নীরবতা আশা করতে পারে না। এরদোগান বলেন, তুরস্ক একটি স্বাধীন ও সার্বভৌম ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য তার প্রচেষ্টা অব্যাহত রাখবে।
আবারও পিএমএলএন এর সভাপতি হচ্ছেন নওয়াজ শরীফ। আদালত থেকে ক্লিন চিট পাওয়ার পর পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ আবার ক্ষমতাসীন দলের সভাপতি হিসেবে তিনবারের সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফকে নির্বাচন করতে প্রস্তুত। পার্টির নেতৃবৃন্দের বৈঠকের পর লাহোরে এক সংবাদ সম্মেলনে এমনটি জানান পিএমএলএন পাঞ্জাবের সভাপতি রানা সানাউল্লাহ। শুক্রবার রানা ঘোষণা দেন, নওয়াজ শরীফ ক্ষমতাসীন দলের ড্রাইভিং সিট পুনরায় বসবেন, তিনি আবার দলকে নেতৃত্ব দেবেন। পিএমএলএন তার নেতৃত্বে আরও এগিয়ে যাবে। পিএমএলএন সুপ্রিমো আদালত থেকে ক্লিন চিট পেয়েছেন। গ্যাস পাইপলাইন প্রকল্পে মার্কিন নিষেধাজ্ঞাকে গুরুত্ব দেবে না ইসলামাবাদ। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ ইসহাক দার বলেছেন, সম্প্রতি ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট সৈয়দ ইব্রাহিম রাইসির পাকিস্তান সফর ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইরানের সাথে অর্থনৈতিক সহযোগিতার ক্ষেত্রে মার্কিন নিষেধাজ্ঞাকে পরোয়া করেন ইসলামাবাদ। তিনি বলেছেন, পাকিস্তান তার জাতীয় স্বার্থকে সামনে রেখে সবকিছু করবে। গতকাল পাকিস্তানের জাতীয় সংসদের সাংবাদিকদের উদ্দেশ্যে বক্তৃতাকালে এইসব কথা বলেন ইসহাক দার। তিনি বলেন, প্রেসিডেন্ট রাইসির পাকিস্তান সফর গুরুত্ব অপরিসীম। শীঘ্রই বিরোধী নেতাদেরকে এই সফরের গুরুত্ব এবং অর্জন সম্পর্কে সরকার বিস্তারিত তথ্য জানাবে। ইরান পাকিস্তান গ্যাস পাইপলাইন প্রকল্পের কথা উল্লেখ করে ইসহাক দার বলেন, বিষয়টি ইসলামাবাদের পক্ষ থেকে গোপন করার কোনো প্রয়োজন নেই। ইরান ও পাকিস্তানের মধ্যে ভুল বোঝাবুঝির ব্যাপারে যে জল্পনা তৈরি করা হয়েছিল এই সফরের মধ্য দিয়ে তা ভিত্তিহীন বলে প্রমাণ হয়েছে। মন্ত্রী বলেন, যদিও প্রেসিডেন্ট রাইসির সফরের শেষ পর্যায়ে প্রকাশিত যৌথ বিবৃতিতে এই গ্যাস লাইন প্রকল্পের কথা উল্লেখ করা হয়নি এবং পাকিস্তানের পক্ষ থেকে এই বিষয়টিকে বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে না, বরং বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে মার্কিন নিষেধাজ্ঞার বিষয়টিকে। এখানে জাতীয় স্বার্থে যা করার ইসলামাবাদ তাই করবে। গ্যাস লাইন প্রকল্পের ক্ষেত্রে মার্কিন নিষেধাজ্ঞা বিশেষ গুরুত্ব পাবে না।